জি আসসালামু আলাইকুম মিস।
আহ, আহ, তুমি তোমার আম্মারে ফোনটা দাও তো।
মিস আমার সাথেই কথা বলেন।
আহ, তুমি ইয়া করো, কালকে এসে অ্যাডমিট কার্ডটা জমা দিয়ে তুমি মাঠে নেমে যাও।
মিস আমার অন্যায়?
তোমার কোনো অন্যায় নাই, ভুল আমারই।
তো মিস এডমিট কার্ড জমা দিব কেন?
আমাকে
এর জন্য তো আমি রেজিস্ট্রেশন ফি দিছি।
তুমি তো তুমি তুমি এইচএসসি পরীক্ষা, তুমি পড়াশোনা করবা।
জি মিস, আমি তো পড়াশোনা করতেছি।
তুমি গ্রুপে তুমি গ্রুপে লেখো, তুমি তোমার অতীত ইতিহাস জানো?
জি মিস, অবশ্যই জানি।
অতীত ইতিহাস জানলে তাহলে কথা বলো কোন কোন বিবেকে, এটা বলো তো।
মিস আমার বিবেক আছে দেখে আমি কথা বলতেছি। আপনার বিবেক নাই দেখে আপনি আমাকে ফোন দিয়ে আমাকে বলছেন এডমিট জমা দিতে।
তো রাস্তায় যায় কথা বলো, গ্রুপে কথা বলো কেন? তুমি গ্রু- তুমি ইয়া করো, রাস্তায় যায় কথা বলো।
জি মিস, লাগলে সেটা যাবো ইনশাল্লাহ।
অনলাইনে চিল্লায়, অনলাইনে চিল্লাও কেন?
না মিস, অনলাইনে চিল্লাচ্ছি না, যদি লাগে আমি অবশ্যই যাব।
এবং যাওয়ার যাওয়ার আগে তুমি তোমার আম্মার আর আমার সামনে বলে যাবা যে আমার আমি আমার জীবনের কেয়ার করি না, আমি রাস্তায় নামতে চাই।
মিস আপনাকে বলার প্রয়োজন মনে করতেছি না।
না, তুমি আমাকে বলা প্রয়োজন মনে না করো, তোমার ভালো আমার দেখার দরকার নাই, আমার দেখার দরকার তোমার বাপ মার ভালো।
না মিস, আমার ভালো এবং আমার বাপ মার ভালো দুইটাই আমার কাছে।
আমি তোমার মতো তোমার মতো তোমার মতো তো- তোমার মতো বোকা মেয়ের সাথে আমি তর্ক করতে চাই না, আমার সময় নষ্ট করতে চাই না।
মিস যদি তর্ক করতে না চাইতেন তাহলে কল দিতেন না। সেখানে আমি একা কথা বলি না, এখানে আরো অনেকেই কথা বলছে, আপনি সবাইকে ফোন দেন।
না, তুমি এটা ভুল করতেছো কেন? আমি সবাইকেই ফোন দেবো, আগে অফিসিয়াল গ্রুপটা তো রিমুভ করো।
না, গ্রুপ থেকে কেন রিমুভ করব?
কারণ ম্যাডাম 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 কারোর সাথে কথা না বলে ম্যাডাম একজনকে নক করবে, এটা তো আমার মনে হয়।
জি
আচ্ছা ঠিক আছে, আমি যাদের যাদের কল দেবো তুমি একটু খবর নিয়ে নিও।
জি অবশ্যই।
খবর নিবে, এখন আমি এক এক করে কল দিব।
Thank you miss, আসসালামু আলাইকুম।